মালাকুল মউত আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে সালাম দিলেন এবং বললেন যে, ইব্রাহিম আলাইহিস সালাম, হে আল্লাহ নবী, আপনাকে আল্লাহ তাআলা দেখতে চাই, আপনাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আপনার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে, মালাকুল মউত, তুমি এটা কি বলো? আমি না আল্লাহর খলিল, আমি না আল্লাহর বন্ধু। আল্লাহ যদি আমার বন্ধু হয় তাহলে বন্ধু বন্ধুর জীবন কিভাবে নিতে পারে, বন্ধু বন্ধুর মৃত্যু কিভাবে কামনা করতে পারে? মালাকুল মউত কোনো দিশা খুঁজে না পেয়ে আল্লাহ তাআলার আরশের দিকে ছুটে গেলেন এবং আল্লাহ তাআলাকে বললেন যে, রব্বুল আলামিন, আপনার ইব্রাহিম বলছে যে বন্ধু কি বন্ধুর জান নিতে পারে? আল্লাহ তাআলা তখন বললেন যে, তুমি গিয়ে আবার তাকে জিগাও যে বন্ধু কি বন্ধুর মোলাকাত পেতে পারে না? মালাকুল মউত আবার আসলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ তাআলা বলেছেন যে বন্ধু বন্ধুর সাক্ষাৎ কি পেতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালামের হুঁশ ফিরলেন, দুনিয়ার প্রতি তার যে মোহ জন্মাইছিল সেটা নিমিষেই শেষ হয়ে গেল। আমাদের জাতির পিতা তখন অনুধাবন করতে লাগলেন, এটা তো মৃত্যু নয়, এটা তো আমার মালিকের সাথে সাক্ষাৎ, সেই মালিকের সাথে যিনি আমাকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়েছিলেন, যেই মালিকের ইবাদত আমি জীবনভর করেছি। মৃত্যুটা আসলে মৃত্যু নয়, সেটা আসলে একটা প্রস্থান, শুধুমাত্র দুনিয়ার জিন্দিগিটা পেরিয়ে আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা।